হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি ভালো আছি। বেসিক্যালি আমার পাশে যে সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বক্স সেট। অবশ্যই সবাই চিনেন, নতুন করে আর বলার কি আছে, কিন্তু বলার যেটা আছে সেটা হচ্ছে বিশাল বড় একটা বাক্স দেখতে পারতেছেন, বিশাল বড় একটা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটার মধ্যে এই যে একটা স্টেক আইসি, ছোট্ট আইসি, এইটার একটা সার্কিট দেওয়া, তার মধ্যে ভাই আবার ইকো আছে, দেখেন ওয়াও অস্থির। এটা 24 মানে 12 12 12 12 7 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার দেওয়া, বাংলা ট্রান্সফরমার যেটাকে বলে। কিন্তু হাইফাই যেটা সেটা হচ্ছে দুইটা ফ্যান দেওয়া, কুলিং ফ্যান দেখতে পারতেছেন। মানে এইটার মধ্যে ভাই দুইটা কুলিং ফ্যান আর বিশাল বড় একটা ক্যাবিনেট, মানে বড় সড়ো ব্যাপার স্যাপার। আর তারটা দেখতে পারতেছেন, বিশাল মোটা একটা তার। বা এটা হচ্ছে আমাদের এলাকার এক ছোট ভাইয়ের আর কি। তার থেকেও বড় ধরনের কথা হচ্ছে সেটা মাত্র অনলি 200 টাকার মধ্যে আমি এই সেটটা ওকে ওয়ারিং করে দিছি, যেটা কিনা আমার লাইফে ফার্স্ট টাইম যে এই রকমের একটা বক্সের সেটের মধ্যে ওয়ারিং মাত্র অনলি 200 টাকা। কিন্তু যাবতীয় যা আছে সবই ও দিয়েছে, ও নিয়ে আসছে। আমি শুধু আপনার ট্রান্সফরমার আটকানোর জন্য দুইটা নাট দিছি, আর হচ্ছে আপনার এই তারটা দিছি আমি, এই চিকন তারটা, আর রাং রং দিয়া মানে জ্বালাই জ্বালাই কইরা আমি ওয়ারিং করে দিছি সম্পূর্ণভাবে। এটা হচ্ছে কাজ। কিন্তু এটাই অবাক করা যে এত বড় একটা সেটের মধ্যে এই ধরনের মাল সামানা ভাই, বেশিরভাগই আপনারা দেখে অবাক হবেন, কারণ অবাক হওয়ার মতো কাজকর্মই এখানে ঘটছে ভাই, সব কিছুই অবাক হওয়ার মতো। যেমন অনলি 200 টাকা, আমি কখনো 200 টাকা এইসব সেট কখনো কোনো দিন ওয়ারিং করি নাই। যদিও এই যে মাল সামানাগুলো ছোট্ট একটা কেসিংয়ের মধ্যে দিতাম, একটা 4 ভলিউমের, সেখানেও আমি 300 350 টাকা মজুরি নিতাম। এখন ছোটো ভাই যেহেতু এর জন্য আর কি মানে কমায় নিতাছি। আর গ্রাম অঞ্চলে এমনিতেও মনে করেন সবাই কমায় দেয়, মানে গ্রাম অঞ্চলের মানুষগুলা কেমন জানি ছেঁচড়া ভাই, কেমন ছেঁচড়া সেটা হচ্ছে অল্প টাকা হইলেই ওনারা কাজ করে দেয়, মানে নিজের যে একটা অ্যাবিলিটি এরকমের একটা মানে কোনো ই রাখে না। মানে মানুষ নিজেদেরকে কি সস্তা বানায় ফেলাইছে ভাই। দেখেন এটা ওয়ারিং করলে নর্মালিভাবে 300 350 টাকা বিল আছে, কিন্তু না, গ্রাম অঞ্চলের মানুষগুলো এমনই করে। আর ছোট ভাই মানে আমাদের বাড়ির পাশে আর কি, তো আমি চাইছিলাম 350 400, 350 চাইছিলাম, 300-র কাছাকাছি চাইছিলাম, কিন্তু বল ভাই একজনে 200 টাকায় ওয়ারিং করে দিতে চাইছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, কিন্তু সব তোমার দিতে হবে, আমি কিছু দিতে পারবো না। তারপর আমি দুইটা রাং মানে দুইটা নাট দিছি, আর তার দাম অবশ্যই এটা নিয়ে নেব। কিন্তু আমি করছি হইল এলাকার ছোট ভাই হিসাবে, কিন্তু গ্রাম অঞ্চল হোক আর যেখানেই হোক নিজের মান সম্মান বজায় রাখতে হবে ভাই। কারণ আপনি যদি একদম সস্তাভাবে কইরা দেন, আপনি তো সস্তা হয়ে গেলেন, আপনার তো ইনকাম হইল না। তখন সেই মানুষটা কি করে, সেই মেকার কি করে, মানুষের সাথে চুরি বাটপারি দান্দাবাজি করে। কেমন কম দামি মাল দেয় বেশি দামি বইলা, মানে 10 টাকা দামের মাল দেয় কিন্তু দাম বলে হচ্ছে আপনার 15 টাকা 20 টাকা। কারণ ওই যে সে এমনিতেই ধরা খাইয়া থাকে একটা না একটা জায়গায়, এর জন্য মনে করেন মানুষের সাথে দান্দাবাজি করে। ভাই না, আমার দান্দাবাজি করার দরকার নেই তো, আমার যেটা ন্যায্য সেটা রাখবো। আমার সব জায়গায় তো দান্দাবাজি করার দরকার নাই, কেন দান্দাবাজি করবো? এটা তো এই সব ধরনের কাজকর্মগুলো তো নিজেদের মানিজ্য চলে যাবে। আমি একদিক দিয়ে কমাই নিলাম আর একদিক দিয়ে মনে করেন দান্দাবাজি করলাম, এটা তো হইল না। তো এটা হচ্ছে মেইন কথা। যারা মেকার আছেন সব কিছু বুঝা শোনা করবেন ভাই। আপনারা গ্রামের হন সমস্যা নাই, নিজের মানিজ্জত, নিজের যে একটা অ্যাবিলিটি আছে, আপনি যে একটা কাজ করেন এটাকে বজায় রাখতে হবে। আপনি নিজেকে সস্তা মনে করলে হবে না ভাই। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।